ঘটনা বলতে তৃণমূলের আষ্কৃতি দুষ্কৃতীরা এই ব্যানারটা ছিঁড়ে দেয় রাতের অন্ধকারে। আগামী 19শে অক্টোবর রবিবার চালতেবাড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি প্রাইমারি স্কুল মাঠে এই রক্তদান অনুষ্ঠিত হবে। চালতেবাড়িয়া অঞ্চলের মেগা রক্তদান শিবির হবে বলে এলাকার মানুষের মনে একটা আনন্দ উদযাপিত জেগে উঠেছে। ওরা চেয়েছে এই ব্যানার ছিঁড়ে দিয়ে রক্তদানকে বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু তৃণমূলরা ভুলে গিয়েছে যে ব্যানার ফেস্টুন ছিঁড়ে আইএসএফের প্রোগ্রাম রোখা যায়নি বা যাবে না। ওই ব্যানারটা ছেঁড়ার মূল উদ্দেশ্য হলো একটা নোংরা ছড়িয়ে দেবে, আমাদের প্রোগ্রামকে অশান্ত করার চক্রান্ত ছিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তদন্ত করুন, তদন্ত করে কে বা কারা কাদের ইন্ধনে এই ঘটনা ঘটিয়েছে বা কারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা জানাবো। তাই আপনারা জানেন শাসক ভয় পেয়ে যাচ্ছে, কারণ ভাঙড়ের মাটিতে যেভাবে মানুষ তাদের অধিকারের কথা, তাদের মাথা উঁচু করে বাঁচার কথা তারা বলতে পারছে, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে তারা তাদের আওয়াজ তুলছে এবং তাদের সার্বিক সমস্যার কথা তারা জনসম্মুখে প্রকাশ করছে। তাই শাসক ভয় পেয়ে আইএসএফকে বারে বার দমানোর চেষ্টা করছে। ভাঙড়ের বিভিন্ন প্রান্তে খুঁটিনাটি সমস্যা তারা লেগিয়ে রেখেছে এবং ভাঙড়কে সবসময় শিরোনামে আনার চেষ্টা করছে। সম্পূর্ণ দায় শাসকের, এর জবাব আগামী 26-এর বিধানসভায় ভাঙড়বাসী দিয়ে দেবে। কারণ ভাঙড়ে তো একটা লুটে খাওয়ার ভাঙড় ছিল 2011 থেকে 2021 পর্যন্ত। ভাঙড়টাকে বিভিন্ন ভেবে কলকাতার বাবুদের কাছে তারা বিক্রি করার চক্রান্ত করেছে এবং ভাঙড়ের একাংশ বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা তারা নিজেদের পকেটে নিয়েছে, নিজের আত্মসাৎ করেছে। নওশাদ সিদ্দিকী আসার পর থেকে ভাঙড়ের মাটিতে কোনো রকম ভেবে দুর্নীতি এবং সাধারণ মানুষের জবরদস্তি করে কোনো রকম জমি উচ্ছেদ করতে পারেনি। তাই তারা ভাঙড়টাকে ফের আইএসএফকে যদি হারানো যায় বা নওশাদ সিদ্দিকীকে এখান থেকে যদি হারিয়ে দেওয়া যায়, ফের পুনরায় ভাঙড়টাকে বিক্রি করবে। ভাঙড়ের জমি জায়গা, ভাঙড়ের বিভিন্ন প্রজেক্ট তারা নিজেদের আয়ত্তে এনে কোটি কোটি টাকা তারা আত্মসমর্পণ করার চেষ্টা করছে। তাই ভাঙড়ের মাটিতে তারা উঠে পড়ে লেগেছে, ভাঙড় থেকে আইএসএফকে শেষ করার চক্রান্ত করছে। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, ভাঙড়ের অগণিত মানুষ তারা আইএসএফের সঙ্গে আছে, ভাইজানের সঙ্গে আছে, আমাদের সাথে আছে। কোনো রকম সন্ত্রাস করে, লুটপাট করে, বোম বন্দুক দিয়ে ভাঙড়ে আইএসএফকে দমানো যাবে না। কারণ ভাঙড়ের মানুষ হৃদয়ে মনে প্রাণে তারা আইএসএফকে মেনে নিয়েছেন, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে মেনে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙড়ে অলিতে গলিতে যেখানে নওশাদ সিদ্দিকী আসছে সেখানে হাজার হাজার মানুষের সম্মুখীন হতে হচ্ছে। যেখানে একটা জনসংযোগের কর্মসূচি, সেখানে জনজোয়ারে জনসভায় পরিণত হচ্ছে। এটাই আমাদের কাছে সবথেকে পাওনা। ভাঙড়ের মানুষ তাদের যে মূল্যবান ভোট দিয়ে, তাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদেরকে আঁকড়ে রেখেছে। এই ভাঙড়কে আমরা অঙ্গীকারবদ্ধ আগামী দিন ভাঙড়ের সার্বিক উন্নয়ন, ভাঙড়ের মানুষের কর্মস্থান, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সমস্ত কিছু দায় দায়িত্ব বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি নিয়ে নিয়েছে। তাই শাসক ভয় পাচ্ছে। ভাঙড়ের মানুষ যদি একে একে যদি এইভাবে প্রতিবাদ করতে লাগে, তাহলে আমাদের আর ভাঙড়ে করে খাওয়ার জায়গা থাকবে না। তাই তারা ওই সমস্ত ক্রিমিনালদের ভাঙড়ে লাগিয়ে দিয়ে বারংবার ভাঙড়কে তারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে। অবশ্যই ভয় দেখিয়ে, মিথ্যা কেস দেখিয়ে আইএসএফের কর্মী এবং সাধারণ মানুষকে আইএসএফ থেকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে।
মানুষ আতঙ্কের মধ্যে আছে।
মানুষ কোনো আতঙ্কের মধ্যে নেই, মানুষ তারা তাদের মনে প্রাণে গেঁথে নিয়েছে। ঠিক ভোটের 1-2 মাস আগে তারা মাঠে ময়দানে নেমে যাবে এবং ভাঙড়ের অলিতে গলিতে একটাই আওয়াজ উঠবে, নওশাদ নওশাদ। সেখানে কোনো অন্য কোনো আওয়াজ উঠবে না। আর এই কয়েকটা মাস তারা চাবে মিথ্যা মিথ্যা ঝামেলা বাজিয়ে, ফালতু ফালতু ঝামেলা করে আইএসএফকে নামে কেস করবে। সাধারণ মানুষকে বলবো, আপনারা পূর্ণ আস্থা ভরসা যেরকম আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রতি রেখেছিলেন, আরও রাখুন। নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভাঙড়বাসীর জন্য যা চিন্তাধারা কোনো দিনই তাহলে বিফলে যাবে না। আগামীতে অক্ষরে অক্ষরে নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের মানুষের সার্বিক পথ চলা, মানুষের জীবনযাপন সুখীময় হোক, সেই চিন্তাধারা নিয়ে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি তাঁর লড়াই জারি রাখবে এবং ভাঙড়ের একটা সুস্থ ভাঙড় গড়ে উঠবে বলে আমরা আশা রাখবো। ভাঙড়বাসী বা আইএসএফ কর্মীদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গায় ঠিক থাকুন, এলাকার মানুষের সঙ্গে আপনারা আরও বেশি ভেবে গভীরত সম্পর্ক গড়ে তুলুন। আগামী দিন মানুষকে নিয়ে আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। শুনেন, এই সমস্ত ভাষা একজন বিধায়ক যিনি আইনসভার সদস্য, তাঁর মুখ থেকে এরকম কথাবার্তা কোনো দিন মাঞ্ছনীয় না। তিনি বলেছেন, এর সম্পূর্ণ নিন্দা করছি আমরা আইএসএফ পার্টির পক্ষ থেকে। আমিও একজন জনপ্রতিনিধি, এই কথার নিন্দা করছি। যতই ভয় দেখাক, সত্য খবর তুলে ধরার জন্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, সাংবাদিক। তারা সত্য খবর মানুষের কাছে তুলে ধরবে, এলাকার মানুষের কাছে তুলে ধরবে, তুলে ধরছে। সত্য খবরটা কোনো যে নেতা বলছে তানাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে বা তানার ব্যক্তিগতভাবে তিনি সেই কাজের সঙ্গে জড়িত, তানার মানুষের কাছে খারাপ মেসেজ যাচ্ছে, তাই ওনার গায়ে লেগেছে। মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, সঠিক খবর তুলে ধরুন, নিরপেক্ষর সঙ্গে খবর তুলে ধরুন। আপনাদের প্রতি যদি কোনো আঘাত লাগে, আমরা ভাঙড়বাসী আপনাদের সাথে আছি। সাথে সাথে এটাও বলবো, আপনারা আইনের দ্বারস্থ হন। আগামীতে ওই সমস্ত নেতা নেতৃত্বরা যেন আপনাদের বিরুদ্ধে, সাংবাদিক বন্ধুদের বিরুদ্ধে, ইউটিউবার বন্ধুদের বিরুদ্ধে যেন এরকম অবাঞ্ছিত বক্তব্য না রাখতে পারে। নেই, এটা আমরাও ঠিক, আপনারা যেরকম সাংবাদিকরা আক্রান্ত হয়, আমরাও বারবার আক্রান্ত হওয়ার পরে আমরাও থানার দ্বারস্থ হলে আমাদেরও ঠিক এরকম করে। আপনারা জানেন, যারা ন্যায়ের হয়ে সততার হয়ে লড়াই করে, মানুষের হক পাইয়ে দেওয়ার জন্য এলাকার সার্বিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে মানুষের স্বার্থে লড়াই করে যান, এবং আপনারাও সাংবাদিক মানুষের স্বার্থে সত্য খবরটা মানুষের কাছে তুলে ধরেন। সেখানেই শাসকের তো একটাই মাত্র হাতিয়ার পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনকে কাজে লাগায়। আপনাদের আইনের কাজটা কিন্তু করে রাখতে হবে। আইন কোনো দিনের তরে বিক্রি হয় না। আইন যারা নিয়ন্ত্রণ করে তারা বিক্রি হতে পারে, কিন্তু আইন বিক্রি হয় না। একদিন না একদিন এই আপনাদেরই লিখিত অভিযোগ বা লিখিত জানানোর অভিযোগ একদিন না একদিন প্রকাশ্যে ওনাকে এই কেসের মাসুল তানাকে দিতে হবে। আপনারা দিয়ে রাখুন, থানায় না হয় প্রয়োজনে কোর্টে উকিলদের সঙ্গে পরামর্শ করে কোর্ট মারফত আপনাদের আইনের দ্বারস্থ হওয়া উচিত বলে আমি মনে করি। থানা তো আমাদের প্রতি অবিচার করছে, ভাঙড়ের অগণিত মানুষ রাজনীতির মতপাত নির্বিশেষে যারাই সত্য খবর আর সত্যতার জন্য লড়াই করে যাচ্ছে বা যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে যারা বলার চেষ্টা করছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে চাপার চেষ্টা করছে। তা বলে কি ভাঙড়ের মানুষ বা সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন সংগঠন তারা কি থেমে থাকবে? সকলকেই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করি, সত্য খবর যদি সত্য কথা যদি না বলি, আগামী দিন আমাদের আরও ভয়ানক দিন দেখতে হবে বলে আমরা আশঙ্কা করছি।